আমরা পারবো না না।
সিরিয়াস কিছু হয়নি।
এই এক্সটিংগুইশার নিয়ে চলে আসবে না?
আচ্ছা, আরেকটু এদের ফ্ল্যাটে কি এক্সটিংগুইশার গৌতম আছে?
আচ্ছা, ছিল একটা, ইউজ করা হয়েছে, ঠিক আছে।
ওটার অপারেশনটা একটু
হ্যাঁ, সব।
যাকে আগে এটা হয়ে যায়।
গ্যাসের গ্যাসের
ওরা তো আমাকে দশটার আগে বলে না, তাহলে ফোন করতে হবে যে এরকম এরকম লিক হচ্ছিল, হ্যাঁ, আপনারা আগে একবার
এইখানটা একটু ইয়ে মতো আগুন মতো ছিল।
হ্যাঁ, ওইখানটা একটু ভালো।
কাঠ কাঁচা আছে তো ওটা।
সিল ওই ইয়েগুলো খুলে দেখবে একবার, ভিতরে আগুন আছে নাকি ওই ডেস্ক।
কাঠ তো না ভিতরে কাঠ না।
হুম? হুম।
সব প্লাই আছে না।
মানে এত তাড়াতাড়ি লেগে গেল না, গ্যাসটা লিক করছে।
এদিক থেকে এই যে আপনার লাইন গ্যাসটা দেবে না, এটা কম্পারেটিভলি সেফ, এটা পাইপ লাইন গ্যাসটা দেবে।
এটা দেখি গ্যাসের ইয়েতে ইয়ে লাগিয়েছি নাকি?
পাথরটা শুনুন, পাথরটা তো হিট থাকবেই এখন, ঠিক আছে?
কাঠগুলো একটু।
হ্যাঁ হ্যাঁ, কাঠগুলো না।
না না, এগুলো ধোঁয়াটা তো এরকম।
সাদাটা হয়ে ওইখানটা একটু ইয়েটা করেছে। না না, হ্যাঁ, ফায়ার ব্রিগেড আমি ওরা, হ্যাঁ, ওরা এমনি সব ঠিক আছে, কোনো ক্ষতি সেরকম কিছু হয়নি। ওই রান্নাঘরে টুকটাক একটু আধটু হয়তো ইয়ে হয়েছে।
ক্যাপটা, উপরের ক্যাপটা।
লিক হয় আর লিক হবে না।
রেগুলেটর থেকে গ্যাসটা হালকা লিক করছিল, যে ওইখানে বাবা এবারে দেখতে গেছে যে ওইখানে গ্যাসটা আদৌ লিক করছে কিনা, বা ওই লাইটারটা দিয়ে আগুন জ্বল জ্বলছে কিনা, তাহলে বুঝতে পারবে। ওই জাস্ট ফায়ার করেছে, আগুন লেগে গেছে সঙ্গে সঙ্গে, আর কোনো ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে আগুনটা লেগে গেছে, নেভানোর কোনো সুযোগ পাওয়া যায় না। তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, আগুনটা জ্বলছিল, জল দিয়ে চেষ্টা করেছিলাম যে নেভানোর, কিন্তু নেভানো যাচ্ছিল না। তারপরে ফায়ার ব্রিগেড এসে আহ, আগুনটা নেভালো। ক্ষয়ক্ষতি এখনো সেরকম কিছু হয়নি বোঝা যাচ্ছে, যে ভেতরে ঢুকলে বুঝতে পারবো ওই জায়গায় কাঠের ওই আলমারিগুলো কিছু পুড়ে টুড়ে গেছে কিনা। গ্যাসটা তো পুরো নষ্ট হয়ে গেছে, গ্যাসটার পাইপ টাইপগুলো সব নষ্ট হয়ে গেছে।
আবাসনে গ্যাস রয়েছে, অগ্নি নির্বাপনের কি ব্যবস্থা আছে?
আ- আবাসন অগ্নি নির্বাপনে আছে ওই আহ, যে ওই উম, আহ, গ্যাসগুলো যেগুলো আছে, এগুলো ফায়ার এক্সটিংগুইশারগুলো আছে, কিন্তু এগুলো তো জা- মানে ব্যবহার তো জানা নেই অতটা, সেটাই প্রবলেম।
এখানে কোনো টেকনিশিয়ানও কোনো
আর না, কোনো টেকনিশিয়ানও নেই।
কি নাম আপনার?
আমার নাম গৌতম নেমো। গৌতম নেমো।
একটা।
দেখলাম কি এখানে কিচেন রুম রান্না চলছিল, সেই সময় কোনো কারণে একটা গ্যাস লিকেজ থেকে, গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগেছিল, ঠিক আছে। যথারীতি আমাদের সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় এবং আমরা কুইক সেটা এখানে অ্যাটেন্ড করি। প্লাস সঙ্গে সঙ্গে আমরা এক্সটিংগুইশার, প্রথমে আমরা এক্সটিংগুইশার চার্জ করি, চার্জ করে আগুনটা আমরা অ্যারেস্ট করি। তারপরে আমরা যে অ্যাপ্লায়েন্সেসগুলো আছে সেগুলো বা গ্যাস সিলিন্ডারগুলো এখান থেকে রিমুভ করে নিই। এখন ফায়ার কন্ট্রোলে আছে, ঠিক আছে। এখানে কোনো রকম কোনো ইনসিডেন্ট মানে ইনজিওর্ড ফিনজিওর্ড কিছু হয়নি, সবাই সুস্থ আছে।
বলছি, এই আবাসনগুলোর আগুন নির্বাপন ব্যবস্থার জন্য কি ব্যবস্থা নিচ্ছেন এবং আপনারা কিভাবে দেখছেন?
ব্যবস্থা আমাদের তো অলরেডি আমরা বিভিন্ন রকম ক্যাম্পেন, অ্যাওয়ারনেস প্রোগ্রাম এগুলো আমাদের চলছে, ঠিক আছে। বা আমাদের এখন যে নতুন বিল্ডিংসের যে ফায়ার পারমিশন এগুলো দেওয়া হচ্ছে, সেগুলো সমস্ত রকম যে নিয়ম মেনে, ফায়ার এক্সটিংগুইশের নিয়ম মেনে সেগুলো করা হচ্ছে। নতুন ধরনের সব অ্যাপ্লায়েন্সেস এসছে, সেগুলো সব লাগানোর ব্যবস্থা করা হচ্ছে।
এখানে কি ছিল সেই সমস্ত ব্যবস্থা?
এগুলো দেখতে হবে, কারণ এগুলো বহুদিন আগে তৈরি হয়েছে, তো সেই ক্ষেত্রে হয়তো ওগুলো নাও থাকতে পারে, কিন্তু ফিউচারে যাতে এগুলো হয় বা থাকে সেগুলো আমরা আমাদের বিভাগ থেকে সেগুলো ব্যবস্থা।
আপনাদের নজরদারির মধ্যে থাকবে?
হ্যাঁ, এগুলো অলরেডি আমরা এগুলো মাঝে সাঝে ইন্সপেকশন আমাদের চলে, ঠিক আছে। সব ক্ষেত্রে হয়তো সম্ভব হয় না, কিন্তু আমরা ম্যাক্সিমাম করে থাকি এগুলো।
আপনার নাম?
আমার নাম sub officer Pranab Kumar Ghosh, Bankura fire station.